আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের এই ডিজাইনের Api Server নিয়ে। অনেকে প্রশ্ন করে যে ভাই Api সার্ভারটা কি, বা Api সার্ভারে অটো রিচার্জটা কীভাবে যায়, কোনো রিটেলার সিম প্রয়োজন নাকি এক্সট্রা আরও ফোন প্রয়োজন কিনা, বা একটা ফোন থেকে কি আমি কন্ট্রোল করতে পারবো কিনা, বা এই টেলিকম অ্যাপ্লিকেশন পরিচালনা করার জন্য কি কোনো কম্পিউটার প্রয়োজন হবে কিনা, এগুলো সম্পর্কে অনেকে জানতে চায়। তো আজকের ভিডিওটা যদি আপনি ফুল কন্টিনিউ করেন তাহলে আশা করি আপনি এই Api Server সম্পর্কে A to Z সকল কিছু জানতে পারবেন অ্যান্ড আমাদের এই অ্যাপ্লিকেশন সম্পর্কে ক্লিয়ারভাবে সকল ধারণা আপনি পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে যদি এই ধরনের একটি অ্যাপ্লিকেশন আপনি তৈরি করে নেন তাহলে এই অ্যাপ্লিকেশনে সুযোগ সুবিধা অটো থাকবে দুইটা, একটা হচ্ছে অটো অ্যাড মানি আর একটা হচ্ছে অটো রিচার্জ। আমি আগে কথা বলি অটো অ্যাড মানি নিয়ে। অটো অ্যাড মানিটা হয়েছে, এখানে যদি আমি অ্যাড মানির উপরে ক্লিক করি, এখানে দেখবেন দুই তিনটা নাম্বার আছে, বিকাশ, নগদ, রকেট। এই নাম্বারগুলো আপনি অ্যাডমিন প্ল্যান থেকে সেট আপ করবেন। আর অ্যাডমিন প্ল্যান থেকে কীভাবে কী সেট আপ করবেন এর আগে ভিডিওগুলোতে কিন্তু আমি কন্টিনিউ করে সকল কিছু বুঝে দিয়েছি। আমাদের এই প্লে লিস্ট যদি ফলো করেন, আমাদের প্লে লিস্টের নাম হয়েছে API server update version phone. তো এই প্লে লিস্টটা একটু কন্টিনিউ করেন তাহলে আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারবেন, কারণ এই প্লে লিস্টে ক্লিয়ারভাবে সকল কিছু দেখানো আছে। তো এখন কথা হলো আমাদের যদি মনে করেন আপনি ক্লিয়ারভাবে না জানেন বা না বোঝেন, ভিডিও দেখেও যদি না বোঝেন, তাহলে আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করে ইনবক্সে এসে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অটো অ্যাডমানিটা অন করার জন্য এই যে অটো পেমেন্ট সার্ভিস, এখানে আসার পর নিচে আছে অটো অ্যাডমানি অ্যাক্সেস, এখানে যদি ক্লিক করেন ফার্স্টে অ্যালাউ চাইবে, অ্যালাউর উপরে ক্লিক করে তারপর যদি আবার ক্লিক করেন অটো অ্যাডমানিটা অন হয়ে যাবে। এইভাবে আপনি অটো অ্যাডমানিটা অন করে রাখবেন। আর এখান থেকে আপনি এই যে অ্যাপস ইনপুট, এখান থেকে ক্লিক করে এখানে ক্লিক করে তারপর অ্যাপ সেটিংয়ে এসে এখান থেকে আপনি নাম্বার তিনটে বসাই দেবেন, আপনার বিকাশ নগদ রকেট নাম্বার বসাই দিলে আপনার বিকাশ নগদ নাম্বারে যদি কেউ টাকা পাঠায়, টাকা পাঠানোর পর আপনার কাছে SMS আসবে, আর SMS আসার পর তার ইউজার কী করবে, কত টাকা পাঠাইছে, তারপর হয়েছে ট্রানজ্যাকশন আইডি, পিন, তারপর সকল কিছু দেওয়ার পর কনফার্ম উপরে ক্লিক করলে সাথে সাথে ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। এর জন্য মাসিক কোনো চার্জ প্রয়োজন হবে না আমাদের অ্যাপ্লিকেশন, যতদিন অ্যাপস থাকবে ততদিন অটো অ্যাডমানি কাজ করবে, বুঝতে পারছেন? এতে অটো অ্যাডমানিতে কখনোই আমাদের অ্যাপ্লিকেশনে প্রবলেম হবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে অ্যাপ্লিকেশন বিক্রি করি। এখন হলো অটো অ্যাডমানি সম্পর্কে আশা করি সকল কিছু বুঝতে পারছেন যে SMS রিসিভের মাধ্যমে অটো অ্যাডমানি হয়। আর কীভাবে কি অটো অ্যাডমানি হয় আমাদের প্লেলিস্টে ভিডিওটা বারবার বলি, কন্টিনিউ করেন তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখন হচ্ছে অটো রিচার্জ। অটো রিচার্জটা কি আমরা বলি, এইটা এই অটো রিচার্জ এইটা যেটার মাধ্যমে যায় এটা বলি আমরা Api Server. তাহলে Api সার্ভারটার পার্থক্য কী বা এপিআইটা কোথা থেকে আসে?
আমাদের ইমরান টেলিকম নামে একটা সিম সার্ভার আছে, ওই সিম সার্ভার থেকে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওখান থেকে এপিআই সংগ্রহ করে তারপরে এখানে দিই। মানে এটা বলতে বোঝায় যে অন্য একটি সিম সার্ভারের সাপোর্ট নিয়ে একটি এপিআই সার্ভার পরিচালনা হয়। অনেকের আছে 5টা রিটেলার সিম নেই। রিটেলার সিম কি? গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, এই কটার কোম্পানির যে মনে করেন আপনার অফিসিয়াল যে সিমগুলো আছে, যেখানে ওই সিমের ভিতর যদি আপনি টাকা ভরে রাখেন, বিকাশ নগদের যেরকম টাকা অ্যাড করে রাখেন না, ওরকম যদি আপনি টাকা অ্যাড করে রাখেন, ওখানে হাজারকে তারা একটা কমিশন দেয়, হাজারকে 28 টাকা কমিশন দেয়। তো এই কমিশন অনুযায়ী আপনি যদি ওই সিম দিয়ে রিচার্জ পাঠান, ওইটা থেকে রিচার্জ হয়। তো এরকমই আমাদের একটা সিম সার্ভার আছে, আমাদের ওই সার্ভারে সিম সকল কিছু অ্যাড করা আছে, ওখান থেকে আমরা এপিআই দেবো। ওই এপিআইটা আপনারা সুন্দর মতন অ্যাডমিন প্যানেলে সেট আপ করবেন। এই যে আমি এখানে অ্যাডমিন প্যানেলে সুন্দর মতন এপিআইটা সেট আপ করছি, এইভাবে আপনি এপিআইটা সুন্দর মতন এই সার্ভারে সেট আপ করবেন। সেট আপ করার পর ওই এপিআইতে ব্যালেন্স ভরে রাখবেন। আর এপিআইতে ব্যালেন্স ভরার জন্য আমি আপনাকে ইমরান টেলিকম নামে একটা অ্যাপ্লিকেশন দেবো, ওই টেলিকম অ্যাপ্লিকেশনে ব্যালেন্স ভরে রাখবেন। তো ব্যালেন্স ভরে রাখলে ওই আপনার অ্যাপস দিয়ে যদি এই দেখেন যেরকম আমাদের মেইন ব্যালেন্সে টাকা আছে 475 টাকা, এই মেইন ব্যালেন্স থেকে যদি আমি এখন যদি কেউ রিচার্জ করি তাহলে কিন্তু অটোমেটিক এপিআইয়ের মাধ্যমে রিচার্জটা চলে যাবে। মানে আপনার অ্যাপ্লিকেশন থেকে আমাদের ইমরান টেলিকমে হিট করবে, ইমরান টেলিকম থেকে আমাদের সিম থেকে অটোমেটিক রিচার্জটা আপনাদের ওখানে পাঠিয়ে দেবে। আর এই রিচার্জটা যাইবে 5 থেকে অর্থাৎ 3 থেকে 5 সেকেন্ডের ভিতরে রিচার্জটা চলে যাবে। এত দ্রুত রিচার্জ যায়। আর কত দ্রুত রিচার্জ যায়, এপিআই কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে ব্যালেন্সে টাকা অ্যাড করতে হয়, আমাদের ভিডিওতে দেখানো আছে। আমাদের প্লে লিস্টে ফলো করেন, এপিআই সার্ভার ভার্সন 4 নামে যেটা আপডেট ভার্সন, তো ওই প্লে লিস্টে দেখানো আছে। তো এইভাবে রিচার্জটা হয়। অ্যান্ড এটাকে বলে এপিআই সার্ভার, মানে সিম সাপোর্টে সাপোর্ট নিয়ে যেই সার্ভারটা পরিচালনা হয় ওইটা হয়েছে এই Api Server. আশা করি Api Server সম্পর্কে এখন ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এখন বলতেন ভাই Api Server তাহলে আমি লাভটা কোথায় পাই? সিম সার্ভারে যেরকম রিটেলার সিম আমাদের কোম্পানি দিতেছে আমাদের 28 টাকা কমিশন, তো এখান থেকে আমাদের থেকে আপনার এপিআই নিলে আমরা আপনার নির্দিষ্ট একটা কমিশন দেবো, ওই কমিশন অনুযায়ী আপনি ইনকামটা হবে। আপনি মনে করেন কমিশন বা আমরা কমিশন কাউকে 22 টাকা 23 টাকা 24 যে যার মনে করেন অ্যাকাউন্ট অনুযায়ী আমরা কমিশন দিই। আর এই যে এপিআইটা আছে না, এপিআইটা একদম ফ্রিতে আপনাদের দিই আমরা, এর জন্য আমরা কোনো চার্জ নেই না, এপিআই অ্যাকাউন্টের জন্য কোনো চার্জ নেই না। আপনি এখান থেকে একটা নির্দিষ্ট কমিশন দেবো, ওই কমিশনটাই আপনার লাভ থাকবে। আশা করি এই অটো রিচার্জের সম্পর্কে বুঝতে পারছেন বা লাভের সম্পর্কে আপনি বুঝতে পারছেন। তো এইভাবে একটি Api Server পরিচালনা করা হয় এবং এইভাবে একটা আপনার অটো অ্যাড মানি বা অটো রিচার্জ সার্ভারটা ইনকাম বা পরিচালনা হয়।
আর কিভাবে ড্রাইভ প্যাকেজ ইনকাম হয় এগুলো তো আগেই শিখাইছি, এক কথা বারবার না বলি। আর যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ওই নাম্বারে আমাদের কল দিয়ে আপনি এই সার্ভার সম্পর্কে জেনে এই ধরনের সার্ভার কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকম টেলিকম অ্যাপ্লিকেশনে নতুন নতুন আপডেট, নতুন নতুন আপনাদের জিনিস শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।